আজকের ভিডিওটা আমি মাছ দিয়েই শুরু করলাম। এই দেখো, এখানে আমি মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এটা কী মাছ বলো তো? এটা হলো ভোলা মাছ। দারুণ হয়েছিল খেতে, হেভি টেস্টি মাছ। এই প্রথমবার খেলাম আমি এত বড় সাইজের ভোলা মাছ। যাই হোক, চলো এবার ইন্ট্রোটা দিয়ে নিই। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? Sorry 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 good morning না, এখন সাড়ে বারোটা থেকে পৌনে একটা বাজে। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এসডি লাইফস্টাইলে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এইবার মাছ ভেজে নেব। আর মাছ করব কী দিয়ে বলো তো? আদা জিরে আর শুকনো লঙ্কা বাটা দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে মাছের ঝোল করব। গন্ধরাজ লেবু দিয়ে খাওয়া হবে। তো আমার বর বলছিল পেঁয়াজ রসুন দিয়ে একটু মাখা মাখা করো। আমি বলছি না, এই মাছ মাখা মাখা করলে একদম ভালো লাগবে না, যেহেতু ভোলা মাছ। নয়ই যাবে সর্ষে বাটা দিয়ে, নয়তো বা আদা জিরে বাটা দিয়ে। তো ভাবলাম আদা জিরে বাটা দিয়েই করি, সর্ষে বাটার মা তরকারি খেলে না প্রচণ্ড গ্যাস হয়। তো আদা জিরে বাটা দিয়ে করেছিলাম, দারুণ হয়েছিল খেতে। আর মাছে এত চর্বি না, মানে ভাবনার বাইরে। দেখো বাইরের দিকটা প্রচণ্ড মেঘ করেছে, এই বৃষ্টিটা যে কবে যাবে ঈশ্বরই জানে, আর ভালো লাগছে না। মেঘে পুরো কালো হয়ে আছে। আর এইদিকে দেখো কত জামা কাপড় জমে আছে। আর সকালবেলা আজকে বানিয়েছিলাম হচ্ছে খিচুড়ি। তো তোমাদের দাদাভাইকে খিচুড়ি দিয়েছিলাম, খিচুড়ি খেয়েছে। তো সেই থালাটা আমি রান্নাঘরে নিয়ে যাচ্ছি ধোয়ার জন্য। আর ওইদিকে কিন্তু আমার মাছ ভাজা বসানো রয়েছে। মাছ ভাজা বসিয়ে অনেকগুলো কাজই সারবো। যেমন এইদিকে আলু কাটতে বসে গেছি, আলু কাটবো আর একটু আদা কাটবো। আদা জিরে বাটা দিয়ে করব বললাম। আর দুটো মাত্র আলু দেবো, কারণ আলু আমাদের বাড়িতে খাওয়ার বলতে আমি, আমার শাশুড়ি মা আর আমার মনা তিনজনই খাই। তোমাদের দাদাভাইও খায় না বা আমার শ্বশুরমশাইও খান না। তো এবার আমি আলুগুলো ধুয়ে নিচ্ছি। আর আজকে জানো তো সেই স্কুল থেকে ফিরেছি সাড়ে বারোটা নাগাদ। মনার পরীক্ষা শেষ হচ্ছে বারোটায়, আমি ফিরেছি সাড়ে বারোটায়। বাড়ি এসে যে আমি চেঞ্জ করবো সে সময়টুকু হয়নি, ঝটাপটা করে এসেই আগে চলে গেছি রান্নাঘরে। যেহেতু রান্নার সময় পার হয়ে গেছে, আমি এগারোটার দিকে রান্নাঘরে ঢুকি রান্নার জন্য, সেখানে সাড়ে বারোটা বেজে গেছে, ভাবতে পারছো? আর রান্না করতেও তো একটু গুছিয়ে নিয়ে সময় লাগে, তো ওর জন্য ভাবলাম চেঞ্জ আমি পরে করব, আগে ঝটাপটা করে আমি রান্নাটা করে নিই। কারণ এই দুপুরবেলার টাইমে লেট হলে যে রান্না হয়েছে রান্না হয়েছে, এটা আমার বড় বিরক্ত লাগে সবাই যদি করে। তো আমার রান্না রেডি থাকবে, একবারেই বলবে রান্না রেডি, স্নান করব, আমি বলবো হ্যাঁ, এটাই আমার ভালো লাগে। নাহলে আমার ভীষণ বিরক্ত লাগে, প্লাস খারাপও লাগে, আবার রাগও হয়ে যায়। তো এদিকে প্রচণ্ড মেঘ করেছে, আমার একটা নাইটি ছিল, ছেলে জামা প্যান্ট ছিল, তো ভাবলাম তুলে নিই। আর এই দেখো এদিকে তারপর জোর বৃষ্টি নেমে গেছে, দেখেছো পুরো অন্ধকার হয়ে গেছে। আর একটু বাদেই আমাদের এখানে পুরো জল জমে যাবে। এই রাস্তাটা তো নিচু, ওই জন্য জল জমে যায়। আর এই বৃষ্টি হলে আমাদের সিঁড়ি যে এত পরিমাণে স্লিপ হয় যে নামতেই লাগে ভয়। তো এদিকে আমার রান্নাটা তো বসানোই ছিল, রান্নার মধ্যে দিয়েই এতগুলো কাজ আমি করছি, একদিকে নিয়ে পড়ে থাকলে তো আর হয় না। তো দেখো ঝোলটার কালারটা দারুণ এসছে কিন্তু। আর যেহেতু চর্বিগুলো দিয়েছিলাম তো মাছের ঝোলটা হেভি টেস্ট হয়েছিল, গলে গলে গেছিলো, আবার দুই একটা ছিল হেভি হয়েছিল। কিন্তু মাছগুলো না একটু নরম নরম, মানে এই মাছ একটু নরমই নাকি হয়, তবে খেতে খুব টেস্টি। নরম মানে যে পচে গেছে সেরকমটা কিন্তু নয়, মানে এই মাছগুলো নরমই হয়। তো যাই হোক, এইবার আমি নামিয়ে দেব। দেখো হয়েও গেছে।
রান্না তো শেষ, এবার আর শাক ভাজাটা হয়েছে। শাক ভাজাটা আমি স্কুল থেকে আসার আগেই মা করে রেখে দিয়েছিল, কলমি শাক ভাজা দেখাচ্ছি তোমাদেরকে। আর আজকে আমি শ্যাম্পু করব, যেহেতু কালকে যাবো আমি পার্লারে, কারণ চুলটা স্পা করাবো, তো ওর জন্য আজকে শ্যাম্পু করে নেব। তো শ্যাম্পু করতে তো আমার অনেকটা সময় লাগবে, আর আজকে দেরি হয়ে গেছে যেহেতু ছেলেকে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার পর রান্না করেছি, দুটো বেজে গেছে, এখন বোধহয় আড়াইটে মতো বাজে। তো ওই জন্য এখন আর বাসন দেবো না, বাসনগুলো এই যে এখানে রয়েছে এখানে জমানো থাকবে। এখানটা একটু পরিষ্কার করে নিয়েছি, এই দেখো। শুধু এখন আমি এই জায়গাটা একটু ক্লিন করব, করে নিয়ে তারপরে আমি স্নান করে নেব, ঠিক আছে? তারপরে সন্ধ্যাবেলার দিকে মা মেজে দেবে, আমি ধুয়ে নেবো, বা আমি মাজবো মা ধুয়ে নেবে, এরকম করেই সন্ধ্যাবেলা করে নেবো। আর এদিকে বাইরে বৃষ্টি হচ্ছে, বেশি লেট করে যদি আমি স্নান করি না তাহলে আবার চুল শুকাবে না, অনেক জ্বালা আছে আমার। তো এখন চেঞ্জ করব, চেঞ্জ করে যাব হচ্ছে আমি স্নান করতে, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, এখানে রয়েছে ভাত, আর এখানে রয়েছে মাছের ঝোল, আদা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে করেছি, আদা জিরে বাটা, শুকনো লঙ্কা আর ধনে বাটা। আর এখানে রয়েছে কলমি শাক, লাইট জ্বালাই দাঁড়াও।
লঙ্কা ভাজা আর শাক ভাজা, এই হলো আজকের মেনু। মেনু।
তো এইবার ঘরে কিছু কাজ রয়েছে, জামা কাপড়, সেগুলো আমার ভাঁজ করে আলমারিতে তুলতে হবে। কালকে আমি পরে গেছি একটা ড্রেস, কিন্তু নামিয়েছি দুটো তিনটে ড্রেস। ওই যে ছেলেকে নিয়ে ডাক্তার দেখাতে গেছিলাম, তোমরা হয়তো বলবে ডাক্তার দেখাতে গেছো তার জন্য এরকমটা, আরে না, যেহেতু বাপের বাড়ি যাবো ভেবেছিলাম, তো ওই জন্য কোনটা পরে যাব সেটাই বুঝে উঠতে পারছিলাম না। তো ফার্স্টে তো একটা কালো রঙের ড্রেস পরেছিলাম, তোমরা আগের ব্লগে দেখেছো, তো সেটা খুলেই তো আবার নর্মাল একটা কুর্তি পরে গেছি। তো সেগুলোই বাইরে রয়েছে। ছেলেও একটা ফুল হাতা গেঞ্জি বার করেছিল, করে দিয়েছিলাম, তো সেটা ভাবলাম গরম লাগবে, খুলে রেখেছিলাম। তো সেগুলোই ভাঁজ করে, আর নাইটি ছিল, ওড়না ছিল, ভাঁজ করে রেখে দিলাম। আর এই দেখো আমি যেই বাইরে গেছি আমার ছেলে কী পরিমাণে দুষ্টুমি করছিল, পরে দেখে তো আমার প্রচণ্ড হাসি পেয়েছে। তো আমি স্নান করে চলে এসেছি আর শ্যাম্পু করেছি, আর যাব হচ্ছে হেয়ার স্পা করতে। ভেবেছিলাম আগামীকাল যাব, কিন্তু না, আজকেই যাব, মানে শনিবার আজকেই যাব, হেয়ার স্পাটা করে আসবো। আমি জানো তো কখনও চুলের জন্য কোনো ট্রিটমেন্ট বলো বা চুলের যত্ন বলো কোনো দিন কখনো করিনি, এই ফার্স্ট টাইম। তো জানি না আজকে আবার আমার মাথার ওপর দিয়ে কি যুদ্ধ টুদ্ধ হবে, আমি যদিও কখনো করিনি, তো আমার কোনো আইডিয়া নেই। তো তারপর যখন স্পাটা করালাম, দেখো আমি রেডিও হয়ে গেছি, এখনই বেরিয়ে পড়বো, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই কুর্তিটাই পরে নিলাম, আজকে তিন দিন ধরে এই কুর্তিটা আমি পরছি, আর পরা যাবে না এইবার, আজকেই লাস্ট, এরপরে কেচে নিয়ে তারপরে আবার পরতে হবে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো স্পা করেছি, করার পর পরে তো ভয়েস দিচ্ছি, তো সেরকম কোনো ব্যাপার না, জাস্ট মাথাটা একটু ম্যাসাজ করলো, একটু ক্রিম দিল। তোমরা যারা জানো করেছো তারা জানো, যারা করোনি তারা ভাববে কি নাকি যেমনটা ভাবনা আমার ছিল কি যুদ্ধ যাবে, স্মুথনিংয়ের মতন ওরকম যুদ্ধ বিগ্রহ বলে কিছুই নেই, জাস্ট একটু মাথাটা ম্যাসাজ করে শ্যাম্পু দিয়ে ধুয়ে এরকম নর্মাল। তো যাই হোক, তারপর ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম, এক দেড় ঘন্টা সময় লেগেছে, বাড়ি ফিরতে ফিরতে সাড়ে আটটা নটা বেজে গেছে। তো ওর জন্য আর ভিডিও শেয়ার করতে পারিনি। এটা হলো পরের দিন সকালবেলা, গুড মর্নিং সবাইকে। তো ওইদিকে মা কচুর লতি কাটতে বসে গেছে, আর এইদিকে সকালবেলা আমি ঝাড় দিয়েছি, প্রচুর বৃষ্টি হয়েছে ভোরবেলা। এখানে ঝাড় দিয়ে পরিষ্কার করেছি, ঘর বাড়ি পরিষ্কার করেছি, জামা কাপড় কেচে সব ধুয়ে ঝটাপট মেলে দিয়েছি। কারণ দেখো আকাশটা কেমন মেঘলা, প্রচুর মেঘ ঘন কালো হয়ে আছে, শুকাবে না। তো ভাবলাম আগে এই কাজটা সেরে নিই, মানে জামা কাপড় কাচাটা কাচাকুচিগুলো করে নিয়ে তারপরে বাদ বাকি কাজ হবে। ওটা ফার্স্ট সকালবেলা একদম ঘুম থেকে উঠেই করে নিয়েছি। আর এদিকে মা কচুরলতি কেটে চলে গেছে, মানে জামা কাপড় কাচতে গেল। আমি ভাব এই এখানে যে খোসাগুলো আছে, তো ভাবলাম একটু সুন্দর করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। আর তোমাদের দাদা ভাইয়ের ওইদিকে খেতে দেবো, ওর খিদে পেয়ে গেছে। তো বেচারা গেছে হচ্ছে রেশন তুলতে, তো রেশন তুলে আসুক, তোমাদেরকে তারপর দেখাবো রেশনে কি কি দিল আজকে। তো ওইদিকে আমার ছেলেকে স্নান করাবো। আর ছেলেকে আজকে সকালবেলা ভাত খাইয়েছি হচ্ছে মাছ ভাজা আর হচ্ছে আলু সেদ্ধ, আর ঘি শেষ হয়ে গেছে, মাছ ভাজা আলু সেদ্ধ একটু সর্ষের তেল দিয়ে ভাত খাইয়ে দিয়েছি।
চলে এসেছি রান্নাঘরে, এখন ভাতটা নামাবো। ভাতটা প্রায় হয়ে এসছে। আর ভাতটা নামিয়ে কচুরলতিটা হালকা করে একটু সেদ্ধ করে নেব। আর তার মধ্যে তোমাদের দাদাভাই কালকে নিয়ে এসেছিল হচ্ছে মাছ, তাও ব্যাক ক্যামেরা করি। এই দেখো এখানে রয়েছে হচ্ছে পাবদা মাছ। তো পাবদা মাছটা করব। এখানে রয়েছে সর্ষে পাউডার, এটা আমি গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি, তাহলে আর তিতো লাগবে না, ঠিক আছে। আর পাবদা মাছটা একটু ঝাল, এই হালকা করে একটু যেরকম করে সর্ষে বাটা, কাঁচা সর্ষে পাউডার আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে করব, ঠিক আছে। আর কচুরলতিটা করবো, তো এখনই হয়ে যাবে, আজকে আমার অতটা সময় লাগবে না রান্না করতে।
তো বন্ধুরা দেখো এদিকে আমি কচুরলতি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই মোটা মোটা কচুরলতি, ওহ কী যে টেস্ট, একদম মুখ চুলকায় না। আর আজকে তো এই মাছের সঙ্গে আমার যুদ্ধ হবে, মানে মাছ ভাজা বসিয়ে আমি যে কোথায় পালাই তার কোনো ঠিক ঠিকানা নেই। যদি একটু সর্ষের তেল দিয়ে নিয়েছিলাম, ফুটবে না। তো তারপর দেখো তোমাদের দাদাভাই রেশন তুলে নিয়ে চলে এসছে। বেচারা অনেকক্ষণ দাঁড়িয়েছিল জানো তো, তারপরে বলেছে যে কালকে দেবো সকালে, সেটা নিয়ে আমি হাসাহাসি করছিলাম। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।